Hello and welcome back তোমাদের সবাইকে আরও একটা নতুন ছোট্ট মতো ভ্লগে। আজকে সেকেন্ড টাইম আমরা তিনজনে একসঙ্গে আবার ক্যাফেতে গেছিলাম। ক্যাফেটা ছিল আমার বাড়ির থেকে ঠিক 2 মিনিটের রাস্তা, একদম আমার বাড়ির সামনেই। তো অর্ডার করা হয়েছিল, আমার জন্য একটা পিৎজা অর্ডার করেছিলাম, আর ওর জন্য ওটা কি স্যান্ডউইচ একটা কিছু অর্ডার করেছিল, যেটা টেস্টি ছিল। আর এখন সোনা খুব কান্না করছিল বলে, কান্না করছিল না মানে ওর প্রচুর গরম হচ্ছিল ওখানটায়, অস্বস্তি হচ্ছিল, তো ওই জন্য ও গেছিলো ওর ঠাম্মার কাছে ওকে রেখে আসতে। যেহেতু বললাম বাড়ির থেকে 2 মিনিট, ততক্ষণ আমি এক পিস খেয়েছিলাম। আবার ও চলে এলো, দেখালাম সেটা। এবার আর একটা মজা করে করে খাচ্ছিলাম, ভালো খুব সুন্দর টেস্টি ছিল। এখানকার খাবার দাবার ভালো করে, খারাপ করে না, আর সদ্য সদ্য বানিয়ে দেয়, ভালো টেস্টিও হয়। তো একটু কথা বলতে বলতে দুজনে খাচ্ছিলাম। তো এখন চেষ্টা করব আবার ডেলি ভ্লগটা করার, তার কারণ এখন টিউশন নেই, কিছু নেই, আমার ইনকামের জায়গা এটা বানাতে হবে। তো সেই জন্য চেষ্টা করব রোজ ভিডিও করার। তো এখানে সে তো ফোনই করছে সারাক্ষণ, তো মাথাটা একটু গরম হচ্ছিল, তো তারপর ঠিক হয়ে গেছিলো মোটামুটি। আর দেখো খাওয়া হয়ে গেছে, আর একদম জল জমে গেছিলো ওখানটায়, কারণ বৃষ্টি হচ্ছিল। আর সেই থেকে বৃষ্টিটা এখনও হচ্ছে, মাঝখানে একটা দিন দুটো দিন বোধহয় রোদ দিয়েছিল। আর লাস্টে গিয়ে আমার ছোট্ট ক্ষীরের সঙ্গে কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলো তো, ওকে নিয়ে বেশি ভিডিও করব না, ওকে অ্যাভয়েড করে চেষ্টা করব ভিডিও করার, কিন্তু ভিডিওটা আমি করব। আর ওকে তোমাদেরকে দেখাবো তো অবশ্যই, তোমরা সবাই ওকে অনেক ভালোবাসো জানি। তো ছোট্ট ছোট্ট ক্লিপও শেয়ার করব। আর ওর জন্মদিন আসতে আর অল্প কিছুদিন বাকি আছে, সবাই ওকে অনেক ভালোবাসার আশীর্বাদ দিও। আজকে।